রাজন কই রোজা রায় রে।
কত বড়? 160।
বেগুন কয় টাকা?
সাজায় রাখছে মামা, খুব সুন্দর করে সাজায় রাখছে।
বড় দিবেন এদিকে?
খোলাটা দাও, খোলাটা।
কাকা
ভাজা শুরু হয় কয়টা থেকে?
আমরা তো সকালের দিকে আইটেম
হ্যাঁ, 2টার থেকে শুরু হয়, 12টার পর থেকে নাকি শুরু হয়?
ওইটা 12টার পরে আমরা গোডাউনে মাল বানাই, আমরা গোডাউনে মাল বানাই।
গোডাউনে বানান।
এইখানে আহি একটা রাজান দেয় ওই টাইমে।
আর কতদিন ধরে বিক্রি করতেছেন
আমি বহুত বছর, 50 বছর ধরে।
আপনি?
হ্যাঁ, 50 বছর ধরে।
আচ্ছা, কি কি বিক্রি করতেছেন? এই যে খোলায় তো দেখতেছি আপনার ওই যে আলুর চপ।
হ্যাঁ, আলু চপ আছে, বেগুনি আছে, ফুলুরি আছে, পেঁয়াজু আছে, টিকা কাবাব আছে, চালি কাবাব আছে, সানি কাবাব আছে, সিঙ্গার আছে, সমোসা আছে।
কাকা, এই বাজারটারে তো আগে বাদশাহী বাজার কইতো, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, বাদশাহী বাজার কইরা এখন কি বাদশাহী বাজার কয়?
এখন সব হলো বুয়া বাজার, সব ভেজাল আয়া পড়ছে চক বাজারে।
আচ্ছা
খাঙ্গে বলারা খালি ভেজাল করে আর পুরানা মানুষের বদনাম করে।
আচ্ছা, কারা করে, কারা?
আর ওই যে নতুন দুনিয়া ঢুকছে।
আচ্ছা আচ্ছা, আগে যে কইতো যে ইফতার খোলাই, হ্যাঁ, রোজা খোলাই, রোজা খোলাই সন্ধ্যার পরে,
হ্যাঁ হ্যাঁ, রোজা খোলায়, রোজা খোলায়, বড় বাপের পোলায় খায়, চুঙ্গা বইরা বাচ্চা লিয়া যায়।
হ্যাঁ, রোজা খোলাই এখন কয়
না, ওহনগুলি মরে গেছে তো সব।
আচ্ছা
আমগো পুরানো লোক সব মরে গেছে গা।
আচ্ছা, তাহলে সামনে দেখি কয় কিনা। আচ্ছা, এটা জিলাপির নাম কি ভাইয়া?
শাহি নকশি জিলাপি।
সামনে যা। এটা কি জিলাপির নাম?
এই নকশি জিলাপি।
আপনি এটা কতদিন ধরে বাজেন?
আমি তো এটা এই বছরই বাঁচতেছি ভাই।
এবছরই? আর আগে কে বাজতো?
আমার চাচা বাচ্চা, আমার বাবা বাচ্চা।
চাচা। এটা দাম কত করে?
ভাই ভালো আছেন?
100 টাকা কেজি করে। একটা জিলাপি হইব আপনার একটা জিলাপিতে কতটুকু পারবো? 1 কেজি, 1.5 কেজি।
হ্যাঁ হ্যাঁ, একটা
শাহি জিলাপি বলে, তাই তো?
সোমবারে বানাচ্ছি, সোমবারে সোমবারে।
আচ্ছা, এটা একটু ভালো করে দিও।
অনেক আগে থেকে, অনেক আগে থেকে।
বহুত আগে থেকে।
আচ্ছা কাকা, আপনার কাছে একটু জিগাই, এটা তো বাদশাহী বাজার কইতো আগে, বাদশাহী বাজার এখনো আছে?
হ্যাঁ হ্যাঁ, এখনো আছে।
এখন কি আপনার বাদশাহী বাজার বলে?
হ্যাঁ বলে চকবাজার ঐতিহ্য বাজার এটা।
হ্যাঁ, এটা বাদশাহী বাজার কইতো, তারপরে সন্ধ্যার পরে রোজা খোলাই কইতো, রোজা খোলাই।
ধানমন্ডি, গুলশান, বনানী কোনো জায়গা বাদ নাই যে চকবাজারে নাই।
আচ্ছা আচ্ছা,
মানুষে কয় চকবাজারে ইফতারি না খেলে রুটি হয় না।
এখন তো বাদশাহী বাজার নামে কেউ চিনেই না। হ্যাঁ, এখনকার প্রজন্ম।
হ্যাঁ হ্যাঁ, বুঝছে না। আমার আব্বা তো হাত ধরে যখন আইতাম তখন বড় বাপের পোলা একটাই আছিল, অন হয়ে গেছে 15টা।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে করবেন বাপে মরছে পোলায়, পোলা পোলা মরে গেছে পোলার পোলা, পোলা মরে গেছে পোলার পোলা, এই করে করে 10-12টা করে গেছে বড় বাপের পোলা।
আচ্ছা আচ্ছা, আগে একটাই আছে, এখন কোথা কোথা কোন পর্যন্ত বড় বাপের পোলায়?
আগে একটাই আছে, একটাই আছে। এই যে এই যে এই যে এই যে ব্যস্ত আছে বড় বাপের পোলা, এই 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 বড় বাপের পোলা, এইদিকে বড় বাপের পোলা, ওদিকে বড় বাপের পোলা, কোন জায়গা মানুষ।
হ্যাঁ, এখন মানে অনেক হয়ে গেছে। কাকা, আপনি এই জিলাপি কিনেন কতদিন থেকে? কেন কেন কিনেন না?
না না না, আমি কিনি না। শুনেন, এটা সবার পক্ষে সম্ভব না।
কেন?
আমি এক আধা কেজি নেই খাই, আমরা খাওয়ানোরা তিনজন মাত্র।
আচ্ছা আচ্ছা,
আধা কেজি নেই, আধা কেজি নেই,
হ্যাঁ এদিকে আসুন। হ্যাঁ, হয়ে যায়।
2-3 দিন হয়ে যায়, 2-3 দিন হয়ে যায়।
ও, এই একটা দিয়ে কয়জন খেতে পারে?
একটা দিয়ে খাইতে পারে, তার ফ্যামিলি বড় থাকে, একদিনই সাফ করে দেয়।
ও, মানে 10-12 জন খেতে পারে, তাই?
হ্যাঁ
ঠিক আছে কাকা, thank you, ভালো থাকবেন।
আচ্ছা, দেখাইবো তো কোন টিভি?
হ্যাঁ, এটা এটিএন বাংলা, এটিএন বাংলা।
আচ্ছা আচ্ছা।
জিলাপিটা ভালো করে। হ্যাঁ কাকা, এটা কিসের, এই কি জিলাপি এটা? শাহি। এই যে সামনেও দেখলাম শাহি, এইটা কোন শাহি?
এটাই শাহি, এটাই পুরানা।
এইটাই পুরানা, আর ওই যেটা ভাজতাছে এটা নতুন। আপনি কতদিন ধরে জিলাপি বাজেন কাকা? কত বছর? কত? 20, 30? এরকমই জিলাপি বিক্রি করেন? এই রোজার বিক্রি করছেন? আচ্ছা আচ্ছা, এটা কি আপনার সংসার চলে কাকা? চলে আর কি। আর বাকি সময় কি করেন বাকি বছরটা? আচ্ছা আচ্ছা, রোজা মানে শুরু হইলে আপনি এখানে এটা বিক্রি করেন। এর আগে কি আপনার বাবা বিক্রি করতো নাকি চাচা? আর এখন আপনি তো এখন এই যে চাইনিজ প্রোডাক্ট বিক্রি হচ্ছে, চাইনিজ প্রোডাক্ট।
এই যে সাদাত ভাই দই বড়া লেন, এই যে পুরান ঢাকার খাবার লেন, এই যে বাংলা নবাবের মাল লেন, আপনি দেন।
এখানে আছে মাঠা, আছে পরোটা। এটা কি পরোটা ভাইয়া?
এই যে ভিতরে আয়া বলছি, এই যে বিশাল দই বড়া লেন, এই যে আলিকি দই বড়া, এই যে পুরান ঢাকার খাবার লেন, এই যে বাংলার নবাবের খাবার লেন।
দিয়ে গেতেছে, দিয়ে গেতেছে। এটার নাম কি ভাইয়া? এটার নাম কি?
এটার নাম হলো দই বড়া।
এটা দই বড়া।
জি, এটা মাসকালার ডাল, পোলার চাল, চিনি পাতা, দই, দুটো পাকা বেল, সরিষার তেল, ডিম পোড়া খই দিয়ে বানানো হয়। এটার নাম দই বড়া।
এটা কি কি দেন এর ভিতরে?
এটাতে দেই মাসকালার ডাল, পোলার চাল, চিনি পাতা, দই, দুটো পাকা বেল, সরিষার তেল, ডিম পোড়া খই, দই ইত্যাদি দিয়ে বানানো হয় দই বড়াটা।
এটা কি আপনি নতুন ব্যবসা শুরু করছেন?
না, নতুন না, আগে আমার বাবা ব্যস্ত, এখন আমি আলাদা হয়েছি, এখন আমি নিজে বেশি।
আচ্ছা, আপনি নিজেই বেচেন, আপনার বাবা কি ব্যবসা করে?
হ্যাঁ, এখন করে ওই যে সাইনবোর্ড আছে আলী ভাই দই বড়া, উনি আমার বাবা।
আচ্ছা, আপনি এখন নিজে করতেছেন তাই তো?
হ্যাঁ, নিজে করতেছে।
ক্লোজ ক্লোজ দেশে এক একটা দই বড়া, প্রত্যেকটা আলাদা আলাদা। ভাইয়ার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহাদাত।
শাহাদাত। আচ্ছা, আপনার আব্বাও করে আর এখন আপনিও করতেছেন।
এখন আমি করতেছি, এখন আলাদা করতেছি আমি।
আচ্ছা, এটা কি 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 উপকরণ মানে দেন এটা?
এটাতে খাইলে এটা খাইলে উপকার হলো হজম শক্তি, মুখে রুচি, পেট পরিষ্কার, কলিজা ঠান্ডা হয়, বুঝছেন? এটা
আচ্ছা, কি কি দেন? এটা কি কি দেন? দুধ আর কি কি দেন?
এতে দুধ দেই, দই দেই, মালাই দেই, বুঝছেন?
হ্যাঁ,
এগুলো দিয়ে বানানো হয় আর কি দই বড়াটা, মাসকলার ডাল।
দুধ মালাই দিয়ে আগে মিষ্টি তৈরি করেন নাকি?
হ্যাঁ, আগে মিষ্টিটা তৈরি করি, এটা মিষ্টি হয়, ঝালও হয়, টকও হয়, বুঝছেন?
হ্যাঁ, টক আছে আপনার কাছে?
হ্যাঁ, টক আছে এটার ভিতরে, দইটার ভিতরে তিন পদ আছে, হালকা মিষ্টি, হালকা টক।
ও আচ্ছা
এটা মিষ্টির জন্য চিনি দেই, আর টক হলো দই,
আচ্ছা আচ্ছা, টক যে চায় তাকে টক দেন, যে মিষ্টি চায় মিষ্টি দেন।
টক দিই। হ্যাঁ জি, মিষ্টি দিই।
আচ্ছা আচ্ছা, এটা একটু ক্লোজ ক্লোজ নিও, ক্লোজ ক্লোজ লাগবে। আপনি কত বছর ধরে এই ব্যবসা করছেন?
আমার বাপে প্রায় 60 বছর চলে, আমার দাদা করছে, এখন আমার বাপে করতেছে, তার নাতি আমার বাপের পর আমি করতেছি।
আপনি কত বছর?
আমার তো প্রায় আমার 33 বছর চলে, আমি প্রায় 25-26 বছর ধরে বাপের সাথে ছোট থেকে, এখন আলাদা করি এখানে।
ছোট থেকে মানে এটা আপনি রমজানের বাইরে কি করেন?
হ্যাঁ, রমজানের বাইরে এখানে আমি কাঁচামাল বিক্রি করি, প্লাস মাঠা বিক্রি করি।
আটা বিক্রি করেন।
জি
এই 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 বিক্রি করে আপনার সংসার কি চলে?
হ্যাঁ, ইনশাল্লাহ চলে, অনেক ভালোভাবে চলে, ময় মুরব্বীর দোয়ায়।
ভালো। এইটা একটু দেখাও তো, এটা কি কি দিচ্ছেন ভাই?
এটাতে আছে বিট লবণ, চিনি, দারচিনি, এলাচি, গোলমরিচ, লবঙ্গ, বিভিন্ন ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচামরিচ, বিলাতি পাতা।
চিনি, বিট লবণ আর এটা হলো ধনে পাতা নাকি?
এটা তো আছে।
আচ্ছা, এটা একটু সুন্দর করে নিও চারপাশ দিয়ে।
এটা 1 কেজি বাটি বিক্রি করি 200 টাকা।
তাহলে এটার নাম কি আপনার এই প্রোডাক্টের?
আমার এই প্রোডাক্টের নাম দই বড়া,
দই বড়া, পুরান ঢাকার দই বড়া নাকি?
পুরান ঢাকার দই বড়া।
আচ্ছা, আপনার নামটা ভাইয়া?
আমার নাম মোহাম্মদ শাহাদাত।
শাহাদাত ভাই, thank you শাহাদাত ভাই। আমরা একটু সামনে যাই, এই যে এখানে আছে মাঠা, পুরান ঢাকার মাঠা, শাহি পরোটা, শাহি পরোটা না? আচ্ছা, ওইটা কি, ওইটা কি ভাইয়া ওইটা?